প্রিয় দর্শক, আমরা এইমাত্র সংবাদ পেলাম যে বাংলাদেশ বিমানে করে ১৭ জন সরকারের ঊর্ধ্বতন ব্যক্তি, সংসদ সদস্য এবং যুবলীগ নেতা এবং সরকারের আমলা বাংলাদেশ বিমানে করে কুয়েত এয়ারপোর্টে এসেছেন। কুয়েত এয়ারপোর্টে ২ ঘন্টা পরে তারা জার্মানির লুফথানসায় করে জার্মান হয়ে অন্য কোনো দেশে পালিয়ে যাচ্ছেন। আমরা পালিয়ে যাওয়ার সংবাদটি বারবার বলে আসছিলাম যে বাংলাদেশের আওয়ামী লীগের শীর্ষস্থানীয় রাঘব বোয়াল চোররা হাসিনাকে ছেড়ে দেশ থেকে পালিয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব, যারা এই আন্দোলনের জন্য শহীদ হয়েছেন, এই শহীদদের রক্তের সাথে যেন বাংলাদেশের মানুষ কোনো বেইমানি না করে। এই শহীদদের রক্তের কাছে আমরা পিছিয়ে যেতে পারি না। এই আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনার সরকার যতদিন পতন না হবে ততদিন পর্যন্ত রাজপথ দখলে রাখতে হবে এবং রাজপথ যদি আগামী কয়েকদিন আপনারা দখলে রাখতে পারেন, এই হাসিনা সরকারের পালানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। যে কোনো রাতের নিশীথে সে বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। প্রিয় দর্শক, এই পালানো যখন শুরু হয়েছে, এই পালানোর শেষ হবে শেখ হাসিনার পালানোর মাধ্যমে। তাই আপনাদেরকে অপেক্ষা করতে হবে আর কয়েকটা দিন মাত্র। যদি আমরা এই আন্দোলন চালিয়ে যেতে পারি, তাহলে আমাদের বিজয় এবার হবেই সুনিশ্চিত। আর এবারের বিজয় যদি আমাদের না হয়, ভয়ঙ্কর রূপরেখা আঁকবে এই হাসিনা। এই হাসিনা ভয়ঙ্করভাবে বাংলাদেশ থেকে বিরোধী দলকে নিশ্চিহ্ন করে ফেলবে। তাই বিরোধী দল বেঁচে থাকার জন্য, বিরোধী দলকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আর বসে থাকার সুযোগ নাই। আপনাদেরকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য নিজেদের ভিতরে ঐক্যবদ্ধ করে ডিক্লার দিয়ে এখন মাঠে নেমে যান। এখন আর বসে থাকার সময় নাই। ছাত্রদের পক্ষে বিএনপি জামাত সরাসরি ডিক্লার দিয়ে মাঠে নেমে যান। মাঠে নামলে এই হাসিনা সরকার হয়তো পালাবে, নতুবা জনতার হাতে বন্দী হবে ইনশাআল্লাহ। এটা খুশির সংবাদ দেশের মানুষের জন্য। এতদিন পর্যন্ত শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে যারা শেখ হাসিনার হাড্ডি খেয়েছিলেন, ওরকম ৭৪ জন যৌথভাবে বিবৃতি দিয়ে জাতিসংঘকে চিঠি লিখেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের এই ছাত্র সমাজ যে হত্যা হয়েছে, তার সাথে দেশের সাধারণ মানুষকে যে হত্যা করা হয়েছে, এই হত্যার বিচার এবং তদন্ত করার জন্য। প্রিয় দর্শক, এটার নামই নতুন করে আপনাদেরকে নামকরণ করছি, আপনারা যেই কুকুরকে পালবেন সেই কুকুর আপনার পায়ে যখনই হাড্ডি পাবে না তখন কামড় দিবে। আজকে বাংলাদেশের ৭৪ জন কুশীলব এই মুহূর্তে মানব জমিন পত্রিকায় সেটা ব্রেকিং নিউজ হিসাবে আছে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করতে চান না, তারা মানব জমিন পত্রিকায় ওদের নাম ঠিকানা সহ দিয়ে দিয়েছে কোন ৭৪ জন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাঙ্গপাঙ্গদেরকে বিচারের আওতায় আনার দাবি করেছেন। তার সাঙ্গপাঙ্গদেরকে জাতিসংঘের অধীনে তত্ত্বাবধানে জাতিসংঘ যেন একটি সুন্দরতম প্রতিবেদন তৈয়ার করে তদন্ত করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করা। যা কিছুই বলেন, বিশ্ববাসী আপনার সেই গেউ গেউ শুনবে না। বিশ্ববাসী শুনবে বাস্তবতা, ওই নিরহ মানুষের আহাজারি, ওই নিরহ রাজনৈতিক দলটির আহাজারি, ওই নিরহ গরিব কৃষক শ্রমিক দিনমজুরের আহাজারি। বিশ্ববাসীকে আপনার এই মিথ্যা ভুয়া সংবাদ দিয়ে তাদেরকে আপনার দিকে টানতে পারবেন না। এভাবে একদিন শেখ হাসিনার প্রাইভেট বডিগার্ড শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। যেমনটা ইতিহাস সাক্ষী, পৃথিবীতে আমরা দেখেছি অনেক স্বৈরাচারের তার নিজের বডিগার্ড তাকে শেষ করে দিয়েছে। শেখ হাসিনার আশেপাশে যারা আছে তারা বাংলাদেশি হোক আর অন্য দেশের হোক, তারা কিন্তু কোনো একদিন ঘুরে যেতে পারে, ফিরে যেতে পারে। ঘোরার ইঙ্গিত আজকের এই নিউজ থেকে আমি পেয়েছি। রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আমাদের তরুণ সমাজের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছে এই স্বৈরাচার সরকার, যে সরকারটি গত ১৬ বছর যাবৎ জাতির ঘাড়ে চেপে বসেছে অবৈধভাবে। আজকে আমাদের তরুণদের গায়ে যেভাবে রক্ত টকবক করছে, তাদেরকে যেভাবে রক্তপাত জড়াচ্ছে রাস্তাঘাটে, যেখানে সেখানে, শিক্ষা প্রতিষ্ঠানে, কোথাও দাঁড়াতে দিচ্ছে না তার হায়ানাররা। যে হায়ানারদের কথা ৭১ সালে আমরা ইতিহাস পড়েছিলাম, আমাদের সন্তানরা সেই ইতিহাস ভুলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশে। আর এই নতুন ইতিহাস গড়েই তারা ঘরে ফিরবে। এর আগ পর্যন্ত এই তরুণদেরকে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও ঘোষণা দিয়েছেন যে এই স্বৈরাচার নিপাত যতদিন না যাবে ততদিন এই আন্দোলনে যারা আছে তাদের পাশে যেন বিএনপির সকল নেতা কর্মী এবং জাতীয়তাবাদী ছাত্র দলকে মাঠে থাকার জন্য, যুব দলকে মাঠে থাকার জন্য নির্দেশ দিয়েছে। তাই দেশবাসীকে আমি বলবো, বাংলাদেশের বহু শিল্পী, নাট্যকার, খেলোয়াড় তারা কিন্তু এখন এই অধিকারের লড়াইয়ের পক্ষে কথা বলছেন। সাধারণ মানুষের উপর অন্যায় করে, সাধারণ মানুষের সাথে বেইমানি করে, গাদ্দারি করে যারা দেশের মানুষকে হত্যা করছে, তাদেরকে দেশের মানুষ কখনো ছাড় দিবে না। ইতিমধ্যে খবর পেয়েছি, বাংলাদেশ জামাত ইসলামী সাংবাদিক সম্মেলন করে তারা বলে দিয়েছেন যে এই রক্ত ঝরাকে তারা সহ্য করবে না এবং তারা এইটা কখনো বরদাস্ত করবে না। এবং জামাতের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গুলাম পরোয়ার বলেছেন যে যতদিন পর্যন্ত এই আন্দোলন চলবে, এই আন্দোলনে জামাতের সমর্থন এবং জামাতের নেতা কর্মীরা তাদের পাশে থাকবে, যারা এই তরুণ সমাজ আজকে নৈতিক দাবিতে তাদের নিজেদের অধিকারের জন্য লড়াই করছে, তাদের পাশে জামাত ইসলামী রাজনৈতিক দল হিসাবে পাশে থাকবে বলে ঘোষণা দিয়েছে। তাই সবাইকে স্যালুট দেব আমরা, যারা এই অধিকারের জন্য তাদের পক্ষে আছেন। এবং সেই কারণে আমরা বলবো যে আমরা যারা পিতার সম বয়সী, তারা যেন তাদের পাশে নৈতিক দায়িত্ব থেকে পাশে দাঁড়িয়ে যায়। আমার বিশ্বাস, আমরা যারা বাবা হয়েছি, যাদের সন্তানরা এখন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলে পড়ে, তাদের সন্তানদের পাশে যদি পিতামাতারা দাঁড়িয়ে যায়, তাহলে এই সরকার পালানোর সুযোগ পাবে না। তাই প্রিয় দর্শক, দেশবাসীকে আমি বলবো, আপনাদের সর্বোচ্চ ভালোবাসা, ত্যাগ নিয়ে আমাদের এই শিশু সন্তান, কিশোরদের, কিশোরীদের পাশে দাঁড়াই। আজকের এই দিনে, এই সময়ে আমি প্রিয় দেশবাসীকে বলবো যে, প্রিয় দেশবাসী, আপনারা কিছুতেই থেমে যাবেন না। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে জানিয়ে রাখতে চাই, বলে রাখতে চাই যে বাংলাদেশে যে জেনোসাইড চলছে, সেই জেনোসাইড তারা বন্ধ করবে না যতদিন পর্যন্ত তারা কনফার্ম না হবে তাদের দুঃশাসন এখন চালাতে পারবে। তাই তাদের দুঃশাসন থেকে দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য, দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য আপনারা যে আন্দোলন, যেই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, আপনাদের আন্দোলন এবং সংগ্রাম অব্যাহত রাখবেন। আপনাদের আন্দোলন এবং সংগ্রাম অব্যাহত রাখার জন্য প্রিয় দেশবাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি। এখন মিডিয়া সন্ত্রাস চলছে, বাংলাদেশে যারা শহীদ হয়েছে, আমাদের যে কলিজার টুকরা সন্তানেরা জীবন দিয়েছে, তাদেরকে নিয়ে এখন উপহাস করা হচ্ছে। বলা হচ্ছে ওরা নাকি মাদকাসক্ত, ওরা নাকি সন্ত্রাসী, ওদেরকে নাকি দমন করেছে বাংলাদেশের ফোর্সগুলা। প্রিয় দর্শক, বাংলাদেশের বহু আমাদের মায়ের সন্তানদেরকে খুঁজে পাচ্ছি না আমরা, বহু মায়ের সন্তান হারিয়ে গিয়েছে। হারানোর তো নয়, তাদেরকে হত্যা করে বঙ্গোপসাগর সহ বিভিন্ন সাগরে ফেলে দেওয়া হয়েছে। আমরা জানছি যে লাওয়ারিশ লাশ হিসাবে আঞ্জুমান সহ বিভিন্ন জায়গা থেকে লাওয়ারিশ লাশ হিসাবে তাদেরকে বিভিন্ন জায়গায় দাফন করা হচ্ছে। তাই আজকে আমি বাংলাদেশের সকল ভাই বোনদেরকে অনুরোধ করব যে এই বিভ্রান্তকর তথ্যগুলাকে আপনারা কানে দিবেন না। আপনারা সবাই যেই যুদ্ধে নেমেছেন সেই যুদ্ধ থেকে পিছপা হবেন না। দেশ এবং জাতির মুক্তি পর্যন্ত আপনারা এবারের মুক্তিযুদ্ধের যোদ্ধা হিসাবে আপনাদের নামের সাথে স্বর্ণাক্ষরে আজীবন লেখা হবে, আপনারা 2024 সালের মুক্তিযোদ্ধা।